আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে সবসময় জমজম থ্রি পিস নিয়ে থাকেন তাদের জন্য আজকে খুবই চমৎকার একটা ভিডিও দেখেন। এটা হচ্ছে লেটেস্ট একটা ভাইরাল জমজমের ডিজাইন, যেটা অনেক বেশি পরিমাণে হিট হয়েছে সারা বাংলাদেশে, বিশেষ করে অনলাইনে ভাইরাল। অনেক বড় বড় পেজ, অনেক আপুরা এটা নিয়ে এখন এই মুহূর্তে কিন্তু লাইভ করতেছে, ভিডিও ছাড়তেছে, যার কারণে ড্রেসটা সবার পছন্দের শীর্ষ তালিকায় পরিণত হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, আর কাছ থেকে যদি ড্রেসটা আমি দেখাই, জাস্ট দেখেন, ওয়াও, এই যে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে বরাবরের মতো এরকম হাতার কাপড় থাকবে আলাদা করে। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, জাস্ট দেখেন, সুন্দর আর সুন্দর, সুন্দর আর সুন্দর, অপূর্ব আর অপূর্ব। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, জাস্ট দেখার মতো ওড়না হয়েছে, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। এই যে এটা হচ্ছে ড্রেসের সামনের সাইড, আর এটা হচ্ছে কি ওড়নাটা, সুন্দর সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আমাদের জমজমের আরেকটা ডিজাইন, জাস্ট দেখেন, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও, জাস্ট দেখেন, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন গলাটা, আর এই যে এটা হচ্ছে প্যানেলের দিকে থাকবে, খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখি তো, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই চমৎকার, খুবই চমৎকার, ওয়াও ওয়াও ওয়াও। আর ওড়না, এই যে দেখেন ওড়না, ওড়না দেখে আপনি একদম ফিদা হয়ে যাবেন। ওয়াও, এখান থেকে স্ক্রিনশট নেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, এই ডিজাইন লাগবে, জাস্ট যোগাযোগ করে ফেলুন ক্যাপশনে দেওয়া নাম্বারে। এগুলো ছাড়াও আমাদের কাছে আরও একদম ভাইরাল ভাইরাল অনলাইন অফলাইনের সব গুরুত্বপূর্ণ, গ্রহণযোগ্য আর আকর্ষণীয় কালেকশনগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। যাদের যেই ধরনের প্রোডাক্ট লাগবে শুধু জাস্ট ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven থ্রিতে যোগাযোগ করে নিয়ে নেবেন। এবার আমি আপনাদেরকে মোস্ট ডিমান্ডিং আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সবার পছন্দের সেরা ডিজাইন। এটার ব্যাক সাইডটা দেখলে আপনারা একদম ফিদা হয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, মাশাআল্লাহ, দেখেন দেখেন, ওয়াও, কি দৃশ্য এটার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে দেখেন। আর ওড়না বরাবরের মতো আমাদের ড্রেসে থাকে পাঁচ হাতের বিশাল বড় ওড়না, আর ওড়নাগুলো খুবই নান্দনিক হয়, খুবই দৃষ্টিনন্দন হয়, খুবই রাজকীয় হয়, খুবই আভিজাত্যপূর্ণ হয়। দেখেন বর্ণিল আর বর্ণাঢ্য ওড়নার অপূর্ব সৌন্দর্যে মহিমান্বিত ড্রেস। এবার আমি কি জিনিস দেখাচ্ছি দেখেন, জাস্ট দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, এই যে এই যে এত সুন্দর, এত সুন্দর, কাছ থেকে দেখেন একটু, এই যে মহিমান্বিত ডিজাইন, রাজকীয় ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন, আভিজাত্যপূর্ণ ডিজাইন। এটার ব্যাক সাইড যদি আপনি দেখেন কতটা সুন্দর লাগবে, জাস্ট দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, মনোযোগের সঙ্গে দেখেন। যে ড্রেসটা দেখিয়েছি এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা কালার, এটা হচ্ছে টরে কালারের। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ। এই যে এই যে এই যে সুন্দর সুন্দর সৌন্দর্যের বিশাল সমাহার। আমাদের কাছে কিন্তু জমজমের হিউজ প্রোডাক্ট রয়েছে। এবার দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, রাজকীয় একটা ডিজাইন, আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, সবার পছন্দের শীর্ষ তালিকায় যে সকল ডিজাইন হয়েছে সেই সকল ডিজাইনের একটা ডিজাইন হচ্ছে এইটা। জাস্ট দেখেন কত সৌন্দর্য করে এটাকে প্রস্তুত করা হয়েছে। আমরা চেষ্টা করি সর্বোন্নত কোয়ালিটি, সবচেয়ে সেরা পছন্দনীয় ডিজাইন আর আকর্ষণীয় কালারের অপূর্ব সুন্দর সমন্বয়ে চমৎকার চমৎকার আকর্ষণীয় ড্রেসগুলো আপনাদেরকে একদম সরাসরি ফ্যাক্টরি থেকে প্রস্তুত করে দিতে। দেখেন তিন চার মিনিটে আমি কতগুলো আপনাদেরকে ডিজাইন দেখিয়ে দিয়েছি। জাস্ট দেখেন ডিজাইনের সমাহার দেখেন। এবার আমি আপনাদেরকে একটা স্ট্যান্ডার্ড ডিজাইন দেখাচ্ছি, জাস্ট দেখেন এটার দিকে দেখেন কত সুন্দর। একটু কাছ থেকে যদি আমি দেখাই, জাস্ট দেখেন কি সুন্দর করে জল ছাপে সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এইটা, এই যে এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা দেখেন, হাতার কাপড় থাকবে প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আলাদা, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি আড়াই গজের একটা পায়জামার কাপড় পেয়ে যাবেন, পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নার সৌন্দর্য, দেখেন ওড়নার আভিজাত্য, আর দেখেন ওড়নার সৌরভ, দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ। এইটা হচ্ছে এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার, এই যে পেস্ট কালারের ভিতরে খুবই অপূর্ব, খুবই অপূর্ব একই ডিজাইনের আরেকটি কালার। এইটা হচ্ছে এই ড্রেসটারই, এই কালারটারই ব্যাক সাইড, জাস্ট দেখেন, এই যে এই যে এই যে কি বর্ণিল, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। দেখেন সবার পছন্দের, সবার পছন্দের শীর্ষ তালিকায় হয়ে রয়েছে এই ওড়নাটা। সেম ডিজাইনের আরেকটি কালার কন্ট্রাস্ট দেখুন, এই যে এই যে কি সুন্দর, মাশাআল্লাহ। এই কালারের ওড়নার অপূর্ব সৌন্দর্যতা দেখেন, এই যে এই যে। এবার আমি দেখাবো আপনাদেরকে, যারা আছেন না একদম স্ট্যান্ডার্ড কিছু চান, আভিজাত্যপূর্ণ কিছু চান, একদমই একদমই সুইট কিছু চান, তাদের জন্য এইটা হচ্ছে এই ডিজাইনের ব্যাক সাইড। জাস্ট দেখবার মতো ডিজাইন হয়েছে, মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে ওড়না, চমৎকার, সত্যিকার অর্থে খুবই আকর্ষণীয়, খুবই নান্দনিক, খুবই দৃষ্টিনন্দন হয়েছে এই ড্রেসটি। এবার যেই ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল ড্রেস। এই যে এই যে এই যে এই যে ভালো করে দেখেন, এই যে এই যে এই যে এই যে ভালো করে দেখেন, সবচেয়ে ভাইরাল ড্রেস। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন দেখেন দেখেন, এই যে এই যে এই যে এত সুন্দর, মাশাআল্লাহ। আজকের ড্রেসগুলো প্রত্যেকটাই অসম্ভব সুন্দর হয়েছে, খুবই স্ট্যান্ডার্ড হয়েছে, খুবই চমৎকার হয়েছে, যেন এক একটা খাসির কলিজা একদম। দেখেন এই যে এই যে আমি খাসির কলিজা কি এমনি বলেছি? এই যে দেখেন না, দেখেন না, এটা কি সুন্দর দেখাচ্ছে, দেখেন এই যে এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এগুলোকে বাইশ ক্যারেট সোনা বলতে পারেন, একদম বাইশ ক্যারেট সোনার মানে এগুলোকে প্রস্তুত করা হয়েছে। এইটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, সবার পছন্দের শীর্ষ একটা ওড়না।
আর ড্রেসগুলোতে কত কত প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন দেখেন, এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। আমরা সবগুলো ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিতে পারলাম না, শুধু জাস্ট অল্প কয়টা ড্রেস আপনাদেরকে ভিডিও আকারে ধারণ করে দেখিয়ে দিয়েছি। এই যে মোস্ট ডিমান্ডিং ড্রেস হচ্ছে এগুলো, একদম সবার পছন্দের শীর্ষ তালিকায় সেরা পছন্দের ড্রেস কিন্তু এগুলো, এগুলোই কিন্তু এই মুহূর্তে হিট কালেকশন হতে চলেছে। এছাড়াও আরও যে সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে সবই আপডেট রয়েছে আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।